ইতিমধ্যে অনেকে দেখতে পাচ্ছে, আমাকে বলতেছেন যে যিনি বক্তব্য দিচ্ছে ওনাকে সামনে নিয়ে আসার জন্য। আসলে আমি অনেক উপরে, আমি হচ্ছি তিনতলার উপরে, আমি তিনতলা থেকে লাইভটা দিচ্ছি। সেক্ষেত্রে যিনি বক্তব্য দিচ্ছে ওনাকে সামনে নিয়ে আসা পসিবল না, কারণ আমি অনেক দূরে এবং তিনতলার উপরে। এবং সামনে যাওয়া কোনোদিন পসিবল না, কারণ এই লোকের লোকারণ্য, যার কারণে সামনে যাওয়া একেবারে পসিবল না। একটা ভাই জিজ্ঞেস করতেছেন এটা কিসের আন্দোলন? আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জানেন, আর হয়তো অনেকেই জানেন না। একটু আগে চট্টগ্রাম আইনজীবী চত্বরে আমাদের একটা আইনজীবী ভাইকে হিন্দু ইসকনরা এই জবে করে মৃত্যুবরণ করেছেন। উনি অবশ্যই নিশ্চয় শহীদ হয়েছেন। তো এই প্রেক্ষাপটে এবং ইসকনরা দেশের মধ্যে যে দাঙ্গা হাঙ্গা চালাচ্ছে, সে ব্যাপারে মূলত এটা আন্দোলন।
টান দেন, টান দেন, একেবারে টান দেন, টান টান দেন।
একটা আপু জিজ্ঞেস করতেছে এটা কিসের আন্দোলন। ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন আর হয়তো অনেকেই জানেন না। একটু আগে চট্টগ্রাম আদালত চত্বরে আমাদের একটা আইনজীবী ভাইকে ইসকন লীগরা জবাই করে মৃত্যুবরণ করেছেন, নিশ্চয়ই উনি শহীদ হয়েছেন। এর প্রেক্ষাপটে এবং বর্তমান দেশের মধ্যে ইসকন লীগরা যে দাঙ্গা হাঙ্গা চালাচ্ছে, এই ব্যাপারে মূলত আন্দোলনটা হচ্ছে এবং সমাবেশ হচ্ছে। কোনটা? হ্যাঁ, উনি রাফি।
হাত ভেঙে দাও। অনেকে হয়তো বুঝতে পারতেছেন না এটা কিসের আন্দোলন। একটু আগে চট্টগ্রাম আদালত চত্বরে আমাদের একটা ভাই আইনজীবী, ওনাকে ইসকন লীগেরা জবে করে শহীদ করেছেন এবং দেশের মধ্যে বর্তমান চলমান যে হাঙ্গাবাঙ্গা করার জন্য চেষ্টা চালাচ্ছে ইসকন লীগরা, এর প্রেক্ষাপটে এই আন্দোলন এবং এই মিছিল, এই সমাবেশ। বিপ্লবী ছাত্ররা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো মেসেজ আসবে না, কারণ কিসের মেসেজ? একটু আগে চট্টগ্রাম আদালত চত্বরে আমার একটা ভাইকে, আইনজীবী ভাইকে ইসকন লীগরা জবাই করে শহীদ করেছেন। এই প্রেক্ষাপটে এই অবস্থান, এই আন্দোলন, এই মিছিল, এই সমাবেশ। যতক্ষণ পর্যন্ত প্রশাসনিক ক্ষেত্রে কোনো মেসেজ আসবে না, ততক্ষণ পর্যন্ত এই অবস্থান থাকবে। অনেকেই বসেছেন, অনেকেই দাঁড়িয়েছেন এবং চতুর্থ মুখে লোকে লোকারণ্য। যারা চট্টগ্রাম শহরে আছেন, অবশ্যই আপনারা চলে আসবেন, এটা আসা দরকার এবং অপরিহার্য এবং এটা ইমানি দায়িত্ব। ধন্যবাদ। নারায়ে তাকবীর স্লোগানে মুখরিত চট্টগ্রাম নিউ মার্কেট চত্বর। আপনারা আশেপাশে যারা আছেন এবং যাদের আসা সম্ভব, আপনারা দ্রুত নিউ মার্কেট চত্বরে চলে আসুন এবং আন্দোলন অংশগ্রহণ করুন। এটা অবশ্যই আমাদের, আপনার প্রত্যেকের দায়িত্ব অপরিহার্য এবং এটা ইমানি একটা দায়িত্ব বটে। সেক্ষেত্রে যে যে এখানে আছেন, চট্টগ্রাম আশেপাশে আছেন, তারা দ্রুত মার্কেট চত্বরে চলে আসুন। ধন্যবাদ।
আজকে ইসকনের কর্মকাণ্ডে স্পষ্ট বোঝা যায় যে ইসকন এটা কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। যেহেতু দেখেন, একটা মানুষ অপরাধ করলে ওনাকে গ্রেপ্তার করার অধিকার রাষ্ট্র রাখে, সেক্ষেত্রে চিন্ময়কে গ্রেপ্তার করেছে রাষ্ট্র এবং ওনাকে আজকে চট্টগ্রাম আদালত চত্বরে নিয়ে আসা হয়েছে। সেখানে হিন্দুদের এবং ইসকন লীগরা অবস্থান করে তন্মধ্যে একটা আইনজীবী ভাইকে জবাই করে মৃত্যুবরণ করিয়েছেন, জবাই করে দিয়েছেন এবং উনি মৃত্যু হয়েছেন, উনি নিশ্চয় শহীদ হয়েছেন। যারা চট্টগ্রামের আশেপাশে আছেন এবং আসা সম্ভব, আপনারা দ্রুত চট্টগ্রাম নিউ মার্কেট চত্বরে চলে আসুন। ধন্যবাদ। যারা চট্টগ্রাম নিউ মার্কেটে আসতেছেন, অবশ্য তারা ফিরিঙ্গি বাজার এবং লালদিঘি হয়ে আসবেন না, এখানে প্রচুর গোলাগুলি হচ্ছে। আপনারা বিকল্প পথ বেছে নেবেন বলে আশাবাদী। আপনারা কোতোয়ালি হয়ে কেউ আসবেন না, কোতোয়ালি হয়ে কেউ আসবেন না, সেখানে গোলাগুলি হচ্ছে। আপনারা বিকল্প পথ বেছে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান রইল। জবাই কর। একটা ইসকন ধর। চট্টগ্রামের বিপ্লবী ভাইয়েরা, দ্রুত নিউ মার্কেট চত্বরে চলে আসুন। আসা দরকার, অপরিহার্য এবং এটা এমনি দায়িত্ব। কেননা এটা হচ্ছে যে কোনো একটা ইসকনের বা প্রেক্ষাপটে এটা দেশের জন্য ভয়ঙ্কর। সেক্ষেত্রে দেশকে বাঁচানো আমার আপনার প্রত্যেকের দায়িত্ব। সেক্ষেত্রে যে যেখানে আছেন দ্রুত নিউ মার্কেট চত্বরে চলে আসুন। ভাই, কই যাচ্ছে? ফিরিঙ্গি বাজার কোতোয়ালির মুখে গোলাগুলি হচ্ছে বিধায় চট্টগ্রাম বিপ্লবী ভাইয়েরা সেদিকে অভিমুখ হচ্ছেন। আপনারা যারা রয়েছেন দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন এবং আসাটা অবশ্যই আমাদের আপনার প্রত্যেকের দায়িত্ব। চট্টগ্রাম উত্তাল এবং অবস্থা খুবই ভয়াবহ। যে যেখানে আছেন, চট্টগ্রাম আশেপাশে যারা রয়েছেন, প্রত্যেকে দ্রুত মার্কেট চত্বরে চলে আসুন।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ক্যামেরা ভালো না, হয়তো স্পষ্ট হচ্ছে না। কোতোয়ালি ফিরিঙ্গি বাজার গুলাগুলি হচ্ছে বিদায় আমাদের চট্টগ্রাম বিপ্লবী ভাইরা সেদিকে অভিমুখ হচ্ছে। যে যেখানে আছেন আপনারা বাড়িতে বসে থাকার সময় নাই, দ্রুত চলে আসুন এবং আসা অপরিহার্য। যাদের সম্ভব অবশ্যই লাইভটা শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আমাকে কেউ প্লিজ কল দিবেন না, আমি এই মুহূর্তে লাইভে আছি, কেউ কল দিবেন না, কল দিলে লাইভটা কেটে যাবে। সেক্ষেত্রে সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, কেউ লাইভ দিবেন না। চট্টগ্রামের বিপ্লবী ভাইরা জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত প্রশাসন কর্তৃক কোনো মেসেজ আসবে না ততক্ষণ পর্যন্ত অবস্থান করবে। চট্টগ্রাম নিউ মার্কেট সহ কোতোয়ালি পর্যন্ত আমাদের মুসলিমদের ভাইদের লোকারণ্য। আপনারা যারা এখনো বাড়িতে বসে আছেন দ্রুত দ্রুত চট্টগ্রাম নিউ মার্কেট চত্বরে চলে আসুন, কেননা এটা অবশ্যই আসা আমার আপনার প্রতি দায়িত্ব। একটু আগে মানে এই বিকালে চট্টগ্রাম চত্বরে, চট্টগ্রাম আদালত চত্বরে আমাদের একটা ভাইকে ইসকন লীগরা জবাই করে দিয়েছেন, উনি শহীদ হয়েছেন। এবং দেশের মধ্যে বর্তমান যে চলমান দাঙ্গা হাঙ্গা চলার জন্য চেষ্টা চালাচ্ছেন সেটা বন্ধের দাবিতে এবং আমার ভাই যিনি শহীদ হয়েছেন ওর সুস্থ বিচার দাবিতে আজকে অবস্থান। এই অবস্থানে অবশ্যই আমাদের একত্রিত হতে হবে এবং ঐক্য হওয়া আমাদের প্রত্যেকের প্রয়োজন। যে যেখানে আছেন অবশ্যই আওয়াজ তুলুন এবং সত্যপথ আপোষহীন হন এবং ইসকন লীগকে বাংলাদেশ থেকে হটিয়ে দিন। কারণ ইসকন এটা হচ্ছে কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসী সংগঠনকে বাংলা থেকে হটিয়ে দেওয়া, নিমিষে দেওয়া, এটা আপনার আমার প্রত্যেকের দায়িত্ব। আরও একটা বিশাল দল চট্টগ্রাম মার্কেট চত্বরে এসেছেন বিপ্লবী ভাইয়েরা। আপনারা যে যেখানে আছেন দলে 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 মিছিল নিয়ে নিউ মার্কেট চত্বরে চলে আসুন। আরও একটা বিশাল দল, আরও একটা বিশাল বিপ্লবী দল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা যে যেখানে আছেন দলে দলে যোগ দিন এবং ইসকনকে হটিয়ে দিন।
এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের জন্য একটা সুখবর।
আমরা যদি নিজ নিজ জায়গা থেকে অবস্থান না করি, তাহলে ওদের সাহস বেড়ে যাবে এবং দেশ অচল হয়ে যাবে বলে একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু একটু আগে ওদের কত দুঃসাহস হলে একটা আইনজীবীকে জবাই করে ওপারে চলিয়ে দিতে পারে, এটা আপনারা একটু ভেবে দেখবেন। আপনারা হয়তো অনেকে জানেন না, একটু আগে মানে বিকালে চট্টগ্রাম আদালত চত্বরে একটা আইনজীবী ভাইকে ইসকন লীগরা জবাই করে দিয়েছেন এবং উনি শহীদ হয়েছেন। এই প্রেক্ষাপটে এই অবস্থান, এই আন্দোলন এবং এই প্রতিবাদ। আপনারা যে যেখানে আছেন চট্টগ্রাম নিউ মার্কেট চত্বরে চলে আসুন এবং যাদের সম্ভব অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এবং হতে পারে আপনার লাইভটি শেয়ার করার মাধ্যমে অন্য একটা ভাই দেখবে, উনি আমাদের আন্দোলনের মধ্যে শরিক হতে পারে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং যদি আসা সম্ভব হয়, চট্টগ্রাম আশেপাশে থাকেন, তাহলে আপনার দলে দলে মিছিলে যোগ দিন। রাজপথ। চট্টগ্রামের বিপ্লবী ভাইরা দ্রুত নিউ মার্কেট চত্বরে চলে আসুন।
আরো দিব রক্ত।
আমি জানি না, আমরা রাবিকে দেখছি, রাবি আসছে, রাসেল তো আসবে। ওরা চট্টগ্রামের একটা ভাইকে শহীদ করেছেন, জবাই করে দিয়েছেন। এছাড়া মসজিদে হামলা করেছেন এবং অনেক এই আলেম ওলামাদেরকে, এই যাদের মাথায় টুপি আছে, দাড়ি আছে, ওদেরকে আহত করতেছেন, দাঙ্গা হাঙ্গা করার জন্য চেষ্টা চালাচ্ছেন। এটা অবশ্যই আমাদের রুখে দিতে হবে। রুখে দেওয়ার জন্য আমাদের ঐক্য প্রয়োজন। যে যেখানে রয়েছেন, চট্টগ্রাম আশেপাশে রয়েছেন, তারা দ্রুত নিউ মার্কেট চত্বরে চলে আসবে। চট্টগ্রামে একটা ভাইকে শহীদ করেছেন, উনি হচ্ছে আইনজীবী। আইনজীবী চত্বরে আজকে চিন্ময় লীগকে আনা হয়েছিল, তখন দাঙ্গা হাঙ্গা হয় এবং ঝগড়াঝাটি হয়। সেক্ষেত্রে সেখানে আমার একটা আইনজীবী ভাইকে ইসকন লীগরা ছুরি দিয়ে জবাই করে শহীদ করে দিয়েছেন এবং মসজিদে হামলা করেছেন, মসজিদের গ্লাস ভেঙে দিয়েছেন এবং অনেক মুসলিম ভাইকে আহত করেছেন। সো যে যেখানে রয়েছেন প্রত্যেকেই ইমানি দায়িত্ব হিসাবে, একজন মুসলিম হিসাবে, একজন বিপ্লবী হিসাবে, একজন 24-এর মুক্তিযোদ্ধা হিসাবে অবশ্যই আপনার দ্রুত নিউ মার্কেট চত্বরে চলে আসুন। আমার লাইভটা এখন বন্ধ হয়ে যাবে ভাই, আর 2% মতো আছে।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
আর একটা ভাই জিজ্ঞেস করেছেন, এটা কিসের আন্দোলন বা কিসের অবস্থান? আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জানেন, চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তার করেছেন ডিবি। যদি একটা মানুষ অপরাধ করে থাকে, তাহলে রাষ্ট্র তাকে গ্রেপ্তার করার অধিকার রাখে। সেক্ষেত্রে ওর যদি ভক্তকুল থাকে, মুক্তির জন্য ওরাও দাবি রাখতে পারে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, আজকে যখন ওনাকে চট্টগ্রাম আদালত চত্বরে নিয়ে আসা হয়েছিল, তখন এখানে ঝগড়ার আড়াআড়ি হয়। সেখানে আমার একটা আইনজীবী ভাইকে ইসকন লীগরা, কত দুঃসাহস হলো এটা করতে পারে, ইসকন লীগরা একটা আইনজীবী ভাইকে জবো করে দিয়েছেন। উনি ইতিমধ্যে মৃত্যু হয়েছেন।